Sreelekha Mitra এত বড় বড় কথা বলে, Sreelekha Mitra কাজটা কি করবে? অভিনয়ের কাজ তো কম পেতাম, এত তো ওটিটি আছে। আচ্ছা এখন ডিরেক্টর, ওকে, অন্যদেরকে একটু চাপে ফেলার চেষ্টা করব। টেনশন থাকাটা ভালো, টেনশন নেই এরকম তো কোনো কথা নেই। শ্রীলেখার পিআরটা নেই, পেয়ারও নেই,
তিনি অভিনেত্রী হিসেবে বহুল পরিচিত এবং জনপ্রিয়। এবার নতুনভাবে আত্মপ্রকাশ করতে চলেছেন তিনি। পরিচালকের আসনে তিনি, অর্থাৎ Sreelekha Mitra. শুনে নেব পরিচালক Sreelekha মিত্রর কথা।
পিএইচডি করে ফেলেছি, কারণ অভিনয়ের কাজ তো কম পেতাম, এত তো ওটিটি আছে, সেখানে তো আমায় ডাকা হতো কম। আর আমি যেহেতু আমার নিজের ক্রাফটের প্রতি ভরসা, আমি লোকের কাছে ফোন করে আমায় কাজ দাও কাজ দাও, ওটা করবো না। তো সেই জন্য আমি নিজে গল্প ভাবি, গল্প লেখার চেষ্টা করলাম এবং নিজে একটা শর্ট ফিল্ম করেছি, ওটার একটা অ্যান্থোলজি করার চেষ্টায় আছি, যদি প্রডিউসার পাই, আর না হলে নিজের পয়সাতেই করব। আর এইটা আমাকে রূপাদি জানালো that she is interested, এবং তারপরে একটা ডেভেলপ করে একটা জায়গা অবধি এসছি।
নতুনভাবে দেখা যাচ্ছে তোমাকে।
সো আশা করা যাচ্ছে। এবং সেখানে একটা চ্যালেঞ্জ যে Sreelekha Mitra এত বড় বড় কথা বলে, Sreelekha Mitra কাজটা কি করবে? তো সেখানে Sreelekha মিত্রের উপর একটা চাপ আছে, কিন্তু আমি সেই চাপটাকে পজিটিভলি এমব্রেস করছি এবং সেটাকে আমার কাজের মাধ্যমে সেটাকে কিভাবে ট্রান্সফার করা যায় সেটা অন্যদেরকে একটু চাপে ফেলার চেষ্টা করব। টেনশন থাকাটা ভালো, টেনশন নেই এরকম তো কোনো কথা নেই। সো আমি জানি অনেকগুলো চোখ, অনেকগুলো থাকবে এখানে আমার দিকে যে আচ্ছা এখন ডিরেক্টর, ওকে দেখা যাবে কি করছে। তো সেখানে আমার চ্যালেঞ্জটা নেওয়া, অ্যাকসেপ্ট করা। আমার একটা খুব ভালো টিম পেয়েছি, সেখানে আমরা সারাক্ষণ আমাদের এই একটা বোম্বার্ডমেন্ট অফ থটস, একটা এক্সচেঞ্জ অফ থট প্রসেস, এবং আমি ওরকম রিজিড নই যে আমি আমারটাই ঠিক অন্যেরটা ঠিক নয়। সো সেখানে একটা আদান প্রদান চলছে, আমাদের রেগুলার সেশন হচ্ছে। আমার বিশ্বাস কাজটা ভালো হবে, এবং আমার বিশ্বাস আমি এই যে কাজটা হচ্ছে সেটা কিন্তু আমার মনে হয় না এখানে হয়েছে। নামটা সত্যি ইন্টারেস্টিং, কিন্তু এই নামটার সাথে ওটিটির মানে কোনো ইয়ে নেই, কারণ এনি ডে is Friday, মানে Friday can be any day এই এইতে, কিন্তু ওটা একটা ক্যাচ আর কি, ইন্টারেস্টিং নামটা দিয়েছে।
দেখো, কিছু কিছু সিনেমা আছে না যেগুলো সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সটা হওয়া দরকার, সেখানে কিন্তু আমি বলবো যে সিনেমা, একটা বড় স্ক্রিনে সিনেমা দেখা, সেটা কিন্তু একদম অন্য একটা এক্সপিরিয়েন্স। সেটা কিন্তু ওই ফোনে মাঝে আটকে গেলাম, খেতে দিয়েছে, বা বাড়ি থেকে একটা লোক এসছে, পজ করে চলে গেলাম। আমি যখন কোনো সিনেমা বা সিরিজ দেখি আমি চেষ্টা করি মানে একসাথে দেখার, কারণ তবেই আমি পুরো প্রসেসটা করতে পারবো। তো আমার কাছে ফিল্মটাই বেশি ভ্যালু অ্যাড করে আর কি আমার ইয়েতে। কিন্তু সময়ের সাথে যেহেতু পাল্টাতে হয়, যেহেতু অ্যাডাপ্ট করতে হয়, সেহেতু সবাই অ্যাডাপ্ট করছে, আমিও অ্যাডাপ্ট করছি। সেটা ডিপেন্ড করছে শ্রীলেখা পরিচালক হিসেবে পরীক্ষায় উত্তীর্ণ হতে পেরেছে কিনা, নাইনটি পার্সেন্ট পেলো, নাইনটি পার্সেন্ট পেলো না ফেল করলো, ফেল করবে না, যাই হোক, সেইটার উপর ডিপেন্ড করছে শ্রীলেখার ইয়ে। কারণ শ্রীলেখার পিআরটা নেই, পেয়ারও নেই, পেয়ার পিআর দুটোই নেই। সুতরাং শ্রীলেখার যেটা আছে কাজ দিয়ে বোঝানো।
এতক্ষণ আপনারা শুনছিলেন অভিনেত্রী পরিচালক Sreelekha মিত্রর কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।